বিএম ইউনিভার্সিটি ওয়াসা ক্যাম্পাস কর্তৃক আয়োজিত Winter Carnival Poush Parbon 0.2-তে আজকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে Winter Carnival Poush Parbon 2.0 নিয়ে এমন এমন কিছু তথ্য তুলে ধরবো, এমন এমন কিছু জিনিস আপনাদের সাথে তুলে ধরবো যা দেখলে আপনারা রীতিমতো সবচেয়ে বেশি অবাক হয়ে যাবেন। একটা প্রোগ্রাম এত সুন্দর করে আয়োজন করতে পারে, এটা না দেখলে আপনারা বুঝবেনই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের বিএম ইউনিভার্সিটিতে Winter Carnival Poush Parbon 0.2-র একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। উক্ত প্রোগ্রামে স্টল হতে শুরু করে ফুড ফেস্টিভ্যাল হতে শুরু করে উইন্টার কার্নিভালে যত রকমের আয়োজন ছিল সবকিছু তারা তুলে দেওয়ার চেষ্টা করছে। এই প্রোগ্রামটাতে যেরকম স্টুডেন্টদের অনেক বেশি উত্তেজনা ছিল এবং ঠিকই তার সাথে প্রোগ্রামের মধ্যে সবকিছু ছিল বেস্ট। এই নিয়ে আমাদের ওয়াসা ক্যাম্পাসের সব থেকে বড় একটা দ্বিতীয় প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। উক্ত প্রোগ্রামের শুরুর দিকে ছিল হচ্ছে ফ্যাশন শো এবং ফ্যাশন শোটা আমাদের সবাইকে অনেক বেশি মনোমুগ্ধকর করছে। Winter Carnival Poush Parbon 0.2-টা আয়োজন করা হয়েছিল মূলত ওয়াসা ক্যাম্পাস কর্তৃক চারটা ডিপার্টমেন্ট নিলে। তবে আজকে উইন্টার কার্নিভালের মধ্যে সবথেকে আকর্ষণীয় বিষয় ছিল হচ্ছে কালচারাল প্রোগ্রাম, যেখানের মধ্যে মেয়েরা এত সুন্দর সুন্দর ডান্স পারফরমেন্স করছে। এই প্রোগ্রামের সবথেকে আকর্ষণীয় বিষয় ছিল মোট 30টা স্টল নিয়ে রে। যদিও আমার এখানে স্টল নিয়ে অনেক কিছু বলার থাকলেও আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস একটু বলার চেষ্টা করবো। আমি জানি না আমি কতটুকু রাইট বলতেছি, তবে ভুল ত্রুটি আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রোগ্রামটা যারা আয়োজন করছে তারা অনেক বেশি পরিশ্রম করছে এবং অনেক বেশি আমাদের জন্য চেষ্টা করছে বেস্টটা দেওয়ার জন্য। কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগছে, তাদের কমিটমেন্ট এবং তাদের সবার একত্রিত কথা কখনো মিলেছিল না। উইন্টার কার্নিভেল Poush Parbon 0.1-এ আমরা মোটামুটি স্টল দিছিলাম, সেই স্টলে আমাদের থেকে ভাড়া নেওয়া হয়েছিল মোট 1200 টাকা করে প্রতিটা স্টলের মধ্যে। কিন্তু Winter Carnival Poush Parbon 0.2-তে আমাদের থেকে ভাড়া নেওয়া হয়েছিল পার স্টল 2000 টাকা করিয়ে রে। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে কমিটমেন্ট দেওয়া হয়েছিল যে স্টল থাকবে মোট 20টা, কিন্তু এক্ষেত্রে আমরা শুনতে পারলাম যে লাস্টের দিকে টোটাল স্টল দেওয়া হচ্ছে 30টা। তাহলে আপনাদের কথার মধ্যে কেন মিলছিল না? আচ্ছা, মানলাম আপনাদের কথা যে আপনারা প্রতিটা স্টল থেকে মাত্র 2000 টাকা করিয়ে নিছেন, কিন্তু সেক্ষেত্রে একটু যদি বিবেচনা করেন প্রতিটা স্টলের সাইজ ছিল অনেক বেশি ছোট। এন্ড আপনারা যারা ম্যানেজমেন্টে ছিলেন আপনারা প্রতিটা স্টল বুঝে দিতে অলমোস্ট আমাদেরকে 7টা বাজায় ফেলছেন। আমরা স্টল সাজাইছিলাম কখন, স্টলে সবকিছু রেডি করলাম কখন, আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন সবকিছু। তবে আমি পার্সোনালি মনে করি যে প্রতিটা প্রোগ্রামের জন্য ম্যানেজমেন্টকে অনেক বেশি স্ট্রং থাকতে হয় এবং সবার মতামত একটা হওয়া উচিত। কিন্তু ম্যানেজমেন্টের দিক থেকে আমি দেখলাম যে অনেক বেশি ত্রুটি ছিল তাদের মধ্যে। আমি কথাগুলো মূলত আমার ওপিনিয়ন থেকে বললাম, আমি কাউকে ছোট করে এই কথাগুলো বলি নাই। এখন দয়া করে যদি আপনাদের কারো কাছে এই কথাগুলো গায়ে লাগে যায়, এখন পরে থাকা জুতা যদি আপনার পায়ে ফিক্সড হয়ে যায় তাহলে তো আমার আর কিছু করার নাই। আপনারা যাই বলেন না কেন, আমাদের BBA department, architecture department, fashion design department এবং ম্যাথ ডিপার্টমেন্ট, চারটা ডিপার্টমেন্ট মিলে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করবে আমি কখনো চিন্তাও করি নাই। বিশেষ করে প্রত্যেকটা স্টলে এত বেশি সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা স্টলে খাবার ছিল অনেক বেশি লোভনীয়। তবে এক্ষেত্রে আমি একটা জিনিস নোটিস করলাম যে এক একটা স্টলের সাইজ ছিল এক এক রকম, সেক্ষেত্রে বিষয়টা আমাদেরকে অনেক বেশি বিভ্রান্ত করছে। যেহেতু প্রতিটা স্টল থেকে তারা 2000 টাকা করে নিয়েছিল, সেক্ষেত্রে তাদের উচিত ছিল প্রতিটা স্টলে একই সাইজে একই সমানভাবে স্টলগুলো প্রোভাইড করা। কিন্তু সেক্ষেত্রে দেখলাম যে পাশের কিছু স্টল বড় দিছে এবং কিছু স্টল তারা ছোট দিছে। তবে যারা স্টল ভাড়া নিছে, যারা স্টল দিছে এই প্রোগ্রামের মধ্যে, তারা সবাই চেষ্টা করছে যে তাদের স্টলগুলো অনেক সুন্দর করে ফুটে তোলার চেষ্টা করছে। এই ক্ষেত্রে আমি একটা জিনিস দেখলাম যে স্টলে যারা ছিলেন, তারা চেষ্টা করছে সবকিছু সুন্দর করে তুলে দেওয়ার জন্য এবং সবকিছু উপস্থাপন করার জন্য সুন্দরভাবে। যেহেতু আমাদের মোটামুটি প্রতিটা ডিপার্টমেন্টে ক্যাম্পাসে আলাদা, তাই আমি মোটামুটি সবগুলো ক্যাম্পাসে প্রোগ্রামে অ্যাটেন্ড করছিলাম। কিন্তু যদিও আমি ইংলিশ ডিপার্টমেন্টে 6 তারিখে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারি নাই, কিন্তু সব দিক থেকে বিবেচনা করতে গেলে আমাদের ওয়াসার প্রোগ্রামটা ছিল one of the best একটা প্রোগ্রাম। ওই ম্যানেজমেন্টের কিছু কিছু দিকে আমার সব থেকে বেশি সুন্দর লাগছে। এই জায়গাটা তুলে তারা এমন এমন কিছু স্পেস দিছে যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। শুরুর দিকে স্টুডেন্টদের তেমন একটা ক্রাউড না থাকলেও কিন্তু সময়ের সাথে সাথে স্টুডেন্টদের এত পরিমাণ ক্রাউড হবে আমি নিজেও চিন্তা করি নাই। সময়ের সাথে সাথে প্রতিটি স্টলে যে এরকম খাবার দাবার সেল হচ্ছিল এবং সবাই অনেক বেশি এনজয় করতেছিল প্রোগ্রামটা। আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের মোট ওয়াসা ক্যাম্পাসের 30টা স্টলই আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত। এরপরে আমাদের ভিসি স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলো ছিল আমাদের জন্য অনেক বেশি মূল্যবান। অনুষ্ঠানের এক পর্যায়ে আমাদের স্যার ম্যাডামরা আমাদের স্টলটা একটু ভিজিট করছিল। আমাদের স্টলের নাম ছিল মূলত ঝাল মিঠা ঝামেলা। আমাদের স্টলে মোটামুটি খাবার অ্যাভারেজ অনেক বেশি সেল হয়েছে। অ্যান্ড প্রোগ্রামের মধ্যে আমার সব থেকে একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, সাকিব। তবে একটা প্রোগ্রাম আয়োজনের ক্ষেত্রে কি পরিমাণ কঠোর পরিশ্রম করতে হয় এবং সবকিছু দিক থেকে বলতে গেলে জুনিয়র সিনিয়ররা সবাই অনেক বেশি পরিশ্রম করছে। তবে কিছু দিক আমি আপনাদের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রোগ্রামের মধ্যে অনেক বেশি ভুল ত্রুটি ছিল এবং ম্যানেজমেন্টে অনেক বেশি ত্রুটি ছিল। তবে সব থেকে বড় ত্রুটি ছিল আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের মধ্যে। যারা ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল, তারা শুরুর থেকে বলে দিছে যে ক্যাম্পাসের স্টুডেন্ট ছাড়া বাইরে কোনো স্টুডেন্ট বা বাইরে আদার কোনো পার্সন অ্যালাউ হবে না। কিন্তু ক্যাম্পাসের সাধারণ স্টুডেন্টরা পণ্ডিতামি করে নিজেদের আইডি কার্ড দিয়ে বাইরে কিছু স্টুডেন্টদেরকে ক্যাম্পাসের ভিতরে অ্যাটেন্ড করায়। আসলে শুধু শুধু ম্যানেজমেন্টের দোষ দিয়ে লাভ নাই, সব থেকে বড় কথা হচ্ছে আমরা নিজেরাই ঠিক থাকা। যেহেতু মোটামুটি আমি অনেকগুলো স্টল থেকে ঘোরাফেরা করছি এবং অনেকগুলো স্টল থেকে বিভিন্ন ধরনের খাবারও ট্রাই করছি। বিশেষ করে আমার কাছে অনেকগুলো স্টলের খাবার অনেক বেশি মজা লাগছে, কিন্তু সবাই অনেক বেশি চেষ্টা করছে তাদের ফুডগুলো অনেক বেশি বেটার দেওয়ার জন্য। যেহেতু মোটামুটি 30টা স্টল ছিল, তাই সবগুলো স্টলের খাবার আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। বাট আমি যে খাবারগুলো শেয়ার করছি, এই খাবারগুলো আমার কাছে মনে হচ্ছিল আমার লাইফের সব থেকে বেস্ট কিছু খাবারই ছিল। তার মধ্যে এই পোলাও চিকেনটা আমার কাছে সব থেকে বেশি মজা লাগছে এবং আমি এই খাবারটা অনেক তৃপ্তি করে খেয়েছি। তবে এই প্রোগ্রামে আমার কাছে একটা জিনিস অনেক বেশি খারাপ লাগছে, কিছু কিছু স্টুডেন্টদের জন্য ছিল প্রিমিয়ার ইউনিভার্সিটির লাস্ট একটা প্রোগ্রাম, সেই হিসেবে তারা অনেক বেশি এনজয় করছে। আবার কিছু কিছু স্টুডেন্টদের ছিল এটাই হচ্ছে তাদের লাইফের ফার্স্ট একটা প্রোগ্রাম ইউনিভার্সিটি লাইফে। ওভারঅল বলতে গেলে আমাদের প্রোগ্রামটা ছিল সব থেকে সুন্দর একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের মধ্যে ছিল band, cultural program, fashion show, নৃত্য এবং 30টা ফুড কোর্ট, যেখানে আমাদের প্রোগ্রামের মধ্যে সব থেকে ইউনিক বিষয় ছিল হচ্ছে তিন তিনটা ব্যান্ডের আয়োজন করা হয়েছিল। তবে আমি একটা জিনিস বলবো যে আপনাদেরকে তিন তিনটা ব্যান্ডের আয়োজন না করে জাস্ট অনলি দুইটা ব্যান্ডের আয়োজন করলে ওটা সব থেকে বেশি বেটার হতো এবং কিছুটা সময় আমাদেরকে যদি সাউন্ড বক্সে বিভিন্ন ধরনের গানের দেওয়া হতো, সেক্ষেত্রে আমরা অনেক বেশি প্রোগ্রামটা এনজয় করতে পারতাম। কিন্তু ব্যান্ডের জিনিসটা দিক থেকে যদি বিবেচনা করতে যাই, সবাই কিন্তু ব্যান্ডের জিনিসটা ফিল করতে পারে না এবং সবার কাছে জিনিসটা অনেক বেশি বোরিং লাগতেই পারে। ওভারঅল বলতে গেলে আমাদের প্রোগ্রামটাই ছিল সব থেকে সুন্দর একটা প্রোগ্রাম, সবাই আমরা অনেক বেশি এনজয় করছি। তবে সবকিছুর দিক থেকে বিবেচনা করতে ম্যানেজমেন্ট হতে শুরু করে জুনিয়র হতে শুরু করে সবাই ওভারঅল এই প্রোগ্রামটার জন্য অনেক বেশি পরিশ্রম করছে। সকল স্টুডেন্টদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবকিছু এত সুন্দরভাবে আয়োজন করার জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটি অল ডিপার্টমেন্টের স্টুডেন্টকে যারা প্রোগ্রামে অ্যাটেন্ড করছে।